কর্মক্ষেত্রে মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে আত্মহত্যা এক সিএইচও কর্মীর।
যতদিন বিচার হবে না আমরা থামবো না, আমাদের লড়াই চলতে থাকবে।
প্রতিবাদে মালদার CHO কর্মীরাও আজ জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখে ডেপুটেশন জমা দেন জেলার CHO কর্মীরা।
সিএইচওদের এইরকম হেনস্থা করা যাবে না, যাচ্ছে না।
কয়েকদিন আগে পাঁশকুড়ার শ্যামচক লেভেল ক্রসিং লাগোয়া এলাকা থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়। ওই মহিলার নাম সুস্মিতা সামন্ত দাস, বয়স আটত্রিশ, বাড়ি পাঁশকুড়াতে হলেও থাকতেন খড়গপুরের শহরের ইন্দায়। পাঁশকুড়ার মাগরি জগন্নাথ চক উপস্বাস্থ্য কেন্দ্রে CHO পদে কর্মরত ছিলেন তিনি। কর্মক্ষেত্রে মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে তিনি আত্মহত্যা করেছেন বলে পরিবার ও সহকর্মীদের দাবি। অভিযোগ, ট্রেনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে সুস্মিতা সামন্ত দাস। প্রসঙ্গত, দীর্ঘ কয়েক মাস ধরে ওই স্বাস্থ্যকর্মীকে প্রচুর কাজের চাপ বহন করতে হতো। সেন্টারে কর্মীর অভাবে তিনি বারবার বিষয়টির অভিযোগ জানিয়েও সুরাহা পাননি। আর CHO কর্মীদের প্রতি একই অবস্থা রাজ্যের বেশিরভাগ স্বাস্থ্যকেন্দ্রে বলেই এখন অভিযোগ উঠছে।
সুস্মিতা দিদির বিচার চাই। যতদিন বিচার হবে না আমরা থামবো না, আমাদের লড়াই চলতে থাকবে।
আর এই ঘটনা পুনরাবৃত্তি যেন না হয়, কাজের জায়গায় মানসিক চাপমুক্ত রাখা সহ ছুটি ছাটা নিয়ে CHO কর্মীদের যেন হয়রানি না করা হয়, সেই নিয়ে বিক্ষোভ দেখায় মালদার CHO কর্মীরা।
জাস্টিস। সিএইচওদের এইরকম হেনস্থা করা যাবে না, যাচ্ছে না। ঠিক আছে।
পাশাপাশি সুস্মিতা সামন্ত দাসের আত্মার শান্তি কামনায় এক মিনিট নীরবতা পালন করে।
সুস্মিতা দিদির বিচার চাই। যতদিন বিচার হবে না আমরা থামবো না, আমাদের লড়াই চলতে থাকবে।
We want We want.
justice. সিএইচওদের এইরকম হেনস্থা করা যাবে না, যাচ্ছে না।
এখানে সিএমওইচ অফিসে এসেছিলাম। আমাদের যা বক্তব্য, মানে সিএইচওদের যা যা সমস্যা আছে সেইগুলো নিয়ে আমরা সিএমওইচ এর কাছে সমস্ত কিছু বলেছি এবং স্যার আমাদেরকে অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে নেক্সট যাতে আমাদের উপর এই এই সমস্ত অত্যাচারগুলো না হয় বা নির্যাতিত আমরা না হই, তার জন্য উনি বোঝাবেন, অন্যান্য ব্লক অথরিটিদের কাছে বলবেন, ঠিক আছে। এরপরে যদি আমরা এই মানে সমস্যার সমাধান যদি না হয়, আমাদের ওপর যদি এরকমভাবেই মানে টর্চার চলতে থাকে, তাহলে নেক্সট স্টেপে আমরা কিন্তু মানে অন্যরকম আমাদের আন্দোলন আবার চালিয়ে যাব।
Thank you.
আমরা আজকে সিএমএইচ স্যারের সঙ্গে দেখা করলাম।
হুম।
All India Association of All India C H O, সেখান তরফ থেকে আমরা স্যারকে ডেপুটেশন দিলাম। আমাদের বোন যে সুস্মিতা সামন্ত, তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা যেন আর পুনরাবৃত্তি না হয়, তার জন্য আমরা একটা প্রতিবাদ স্যারকে জানালাম।
ও, উত্তর কি স্যার কি বললেন?
স্যার বললেন দেখছেন।
আচ্ছা, নেক্সট কর্মসূচি আপনাদের কি হবে?
নেক্সট কর্মসূচি স্বাস্থ্য ভবনে যেতে চাই।
ঠিক আছে, thank you.